Hello everyone, welcome to my channel. তোমরা যারা যারা বাড়িতে বসেই হ্যান্ডমেড জুয়েলারি নিউ বিজনেস শুরু করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর হ্যাঁ, যারা এইসব বিষয়ে কিছু জানো না তারাও কিন্তু এই পুরো ভিডিওটা দেখলে অনেক কিছুই জানতে পারবে। সামনেই তো দুর্গাপুজো, এখন থেকে যদি তোমরা বিজনেসটা স্টার্ট করে দাও তাহলে আশা করছি অনেক লাভ করতে পারবে আর বাড়িতে বসে এই স্মল বিজনেসটা তোমরা স্টার্ট করতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এই জিনিসগুলো, এগুলোকে বলা হয় চুড়ির বেস। এখানে আমি দুই সাইজের চুড়ির বেস তোমাদেরকে দেখাচ্ছি, একটা হলো 24, একটা হলো 26। এই যে এই বেসগুলো, এগুলো কিন্তু আমি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে গেছি 36 টাকায় 12 পিস, মানে এক ডজন। তো তোমরা চাইলে পারচেস করতে পারো। তারপরে দেখো এই যে জিনিসটা, এটা হলো পমপম লেস। এখানে এক গজ আছে, মানে অনেকটাই আছে, মাত্র 6 টাকা দাম। আর এখানে আমি তিনটে কালার নিয়ে এসেছি, একটা পিঙ্ক, একটা রেড। তো এরপরে যে জিনিসটা দেখাবো এটা হলো জুয়েলারি বানানোর মেন একটা জিনিস, এটা ছাড়া জুয়েলারি তোমরা পরতেই পারবে না। এটা হচ্ছে জুয়েলারির যে গলায় যে বাঁধে সেই সুতোটা। তো এখানে আমি দেখতেই পাচ্ছ অনেকগুলো সুতো নিয়েছি, এর মধ্যে আছে সাদা, পিঙ্ক, লাল অ্যান্ড ব্ল্যাক। তো এরপরে এই যে বাটির মতো ছোট্ট জিনিস, আবার মাঝখানে ছিদ্র, এই জিনিসটা হলো ঝুমকো বেস। যখন আমরা কোনো একটা জুয়েলারি বানাবো তার ঝুমকোটা আমি এটা দিয়ে বানাতে পারবো। আর এটা হলো কড়ি, এই কড়িগুলো ফলস কড়ি। তো তারপরে আমি দেখাচ্ছি ব্যাঙ্গেল, এটা হলো মোটা ব্যাঙ্গেল, এগুলো পার পিস 5 টাকা করে পড়ে। এখানে আমি 2 পিস নিয়ে এসেছি। তারপরে আমি নিয়েছি এক প্যাকেট কড়ি, এখানে 10 গ্রাম কড়ি আছে আর আমার পড়েছে 80 রুপিস। তো এখানে প্রায় 70 পিসের মতো কড়ি আছে। কড়িটা সবার বেশি করে কিনে রাখা দরকার, কারণ প্রত্যেকটা জুয়েলারিতে যেহেতু হ্যান্ডমেড সেহেতু কটন বল আর কড়িটা জরুরি। তো এই যে দেখছো কটন বল, এগুলোও কিন্তু আমি 100 পিসের মতো নিয়ে এসেছি আর আমার পড়েছে 100 টাকা, মানে পার পিস 1 টাকা করে। তোমরা যে কোনো কালার আনতে পারো, আমার যে কটা কালার দরকার সব কালার কটা বেছে বেছে নিয়ে এসেছি। তোমরা চাইলে এই কটন বলগুলো কিন্তু সুতো দিয়ে বানিয়ে ফেলতে পারো। এর আগে যে আমি সুতোগুলো দেখালাম ওই সুতোটার নাম ডলি সুতো, ডলি সুতো দিয়ে এই কটন বলগুলো বানানো যায়। তো এই যে দেখতে পাচ্ছ জাম্পরিন, এই জাম্পরিনগুলো কিন্তু জুয়েলারি অ্যাটাচ করার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। এখানে আমি 5 গ্রাম নিয়েছি, 5 গ্রামের দাম 10 টাকা নিয়েছে। দেন নেক্সট এইটা হলো মতিচুর চেন। মতিচুর চেন আমার পার পিস নিয়েছে 13 টাকা। তো এখানে আমি 2 পিস নিয়ে এসেছি নিজের জন্য একটা জুয়েলারি বানাবো বলে। লোকের জন্য তো অর্ডার তুলবে, বানাবে সে ঠিক আছে, নিজের পরার জন্য তো বানাতে হবে নাকি। তো এই যে দেখছো এগুলো হলো ঝুড়ো বল, এগুলোও কিন্তু আমি ওরকম দামেই নিয়ে এসেছি। এই জিনিসটা জুয়েলারি বানানোর ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। এগুলো হলো সেফটি পিন, ইয়ার পিন। তোমরা যখন সেফটি পিন কানেরগুলো পরবে এগুলো তখন খুব প্রয়োজনীয় হবে আর দেখতেও অনেক ইউনিক এগুলো। তো আমার 5 গ্রামে 22টার মতো পড়েছে আর রেট নিয়েছে 10 টাকা। নেক্সট আমি কিছু ঝুমকো আর সিলভার চেন অর্ডার করেছিলাম। তো এই দেখো সিলভার চেনগুলো চলে এসছে। এক একটা সিলভার চেন এতটা বড় করে হবে, মানে ভালোই বড়, একটা কেটে তোমরা দুটো বানাতে পারবে। তো আমি এরকম তিনটে নিয়ে নিয়েছি।
তারপরেই দেখো এখানে আমার নিয়ে নিয়েছি কয়েকটা ঝুমকো। তো ওই মিডিয়াম সাইজের ঝুমকো এনেছিলাম চারটে, মানে দুটো করে তো ঝুমকো লাগেই, আর দুই জোড়া কানেরটা বানানোর জন্য চারটে লাগবে। তারপরে আমি একটা বিগ সাইজে নিয়েছিলাম, আর এই ডিজাইনটা নিউ, খুবই সুন্দর লাগছিল, নিজের জন্য বানাবো বলে এটা এনেছি। দেন এই চারটে অর্ডারের মাল ছিল, এই চারটে ছোটো ছোটো ঝুমকো নিয়ে এসেছি। এগুলো কি বলো তো, এগুলো হলো আংটির বেস, এর উপরে তোমরা যে কোনো আংটি বা কিছু বানিয়ে অ্যাটাচ করতে পারবে, দেন অ্যাডজাস্ট করে পরে ফেলতে পারবে। এগুলো সব মাপের পরা যাবে। নেক্সট এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু জুয়েলারি বানাতে কোনো কাজেই লাগবে না, নিজের জন্যই এনেছি আমি, কারণ আমি কিছু মোল্ডেড ক্লে দিয়ে কিচেন বানাবো, তাই কি রিংগুলো কিনে রেখেছি। তো নেক্সট এই যে মিশো থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, এই পার্সেলটার দাম পড়েছে এভারেজ 300 টাকা এইরকম। এখানে কিন্তু আমি 5টা মেটেরিয়াল পেয়ে গেছি। নর্মাল বাজারে এগুলোর দাম এক একটা 100 টাকা করে পড়ে, বাট মিশো থেকে আমি কিন্তু 5টা এরকম যন্ত্র পেয়ে গেছি মাত্র 300 টাকায়। তোমরা যদি লিঙ্ক চাও তো জানিও আমাকে কমেন্ট বক্সে, আমি কমিউনিটি পোস্টে এর লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা হ্যান্ডমেড জুয়েলারি কীভাবে বানাতে হয় সেটাও যদি জানতে চাও, এই সব জিনিস দিয়ে আমি কি করে হ্যান্ডমেড জুয়েলারি বানাই সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে জিনিসগুলো আমি একটু চেক করে নিচ্ছিলাম যে সবকটা ঠিকঠাক আছে কি না, দেখলাম হ্যাঁ মিশো থেকে খুব সুন্দর করে প্যাকেজিং করে পাঠিয়েছে, আর সবকটা মেটেরিয়ালই ঠিকঠাক আছে, আর প্রত্যেকটাই সচল রাখার জন্য তেল দিয়ে দিয়েছিল। দুর্গাপূজা যেহেতু চলেই আসলো, যে যে এইসব বিজনেস স্টার্ট করবে, এগুলো সারা বছর চলে, তোমাদেরকে আমি বলেই রাখছি। আর তারপরেও দুর্গাপুজোর সময় বেশি সেল হয়। আর এগুলো বাদ দিও, তুমি যদি সেল করতে না চাও তাহলে নিজের জন্য এইসব জুয়েলারি আর কিনতে হবে না, তুমি নিজেই বানিয়ে নিতে পারবে এই সমস্ত জিনিস থাকলে। আর যদি তোমরা এগুলো না বানাতে পারো বা না করতে চাও তাহলে আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি কিন্তু এইসব জুয়েলারিগুলো সেল করে থাকি। আর বলেই দিলাম, তোমরা যদি শিখতে চাও আমি এইরকমই ইউটিউবে ফ্রি ক্লাস করাই, তোমরা সমস্তটা শিখে নিতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত যন্ত্রপাতি আমার ঠিকঠাক এসছে। আর তোমরাও চাইলে এবার থেকে জুয়েলারি বানানো স্টার্ট করে দিতে পারো। আর তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, এত চাপ মাথায় নেওয়া নেই, এই সমস্ত যন্ত্রপাতি লাগেই না জুয়েলারি বানানোর কাজে, পরবর্তীকালে তোমার লাগতে পারে, বাট তুমি এখন একটা মাত্র যন্ত্র দিয়েই সমস্ত জুয়েলারি বানিয়ে ফেলতে পারো। তো এই যে আমার ভিডিওটা প্রায় শেষের দিকে, তো তোমাদের এই পুরো ভিডিওটা কি একটু হেল্পফুল লেগেছে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বাই।